কি করতে চলেছি, একতলা দুতলা তিনতলা, একতলা দুতলা তিনতলা।
তিনতলা।
এখন এই তিনখানা কুমড়ো কাটবো, কেটে কুচি কুচি করব কুমড়োটাকে।
আজকে আমরা শেয়ার করব কি করে কালিদি কুমড়ো কাটে আর কি।
কুমড়ো কাটে। 45 বছর বয়স হয়েছে বলে তাই। কালিদির বয়স যখন 22-23 বছর ছিল, কালিদি 80 কিলো কুমড়োর বস্তা নামিয়ে ওই তালতলায় নিয়ে গেছে, তখন গায়ে জোর ছিল। এখনো 50 কেজি তুলে দিলে আমি কিছু দূর যেতে পারবো।
হয়ে গেছে, এখন ইয়ে ফালি করা হচ্ছে, এই যে এইভাবে কাটা হচ্ছে, এই যেখানে রাখা হচ্ছে। আর কালকে হবে পুঁই শাক আর কুমড়ো দিয়ে ঘ্যাট, তাই তো?
পুঁইশাক, কুমড়ো, আলু, বড়ি দিয়ে একটা ঘ্যাট হবে।
একটা প্রশ্ন, আমরা যে যে কি বলে লাউর খোসা তো আমরা খেতে পারি, কুমড়োর খোসা কি খাওয়া যায়?
হ্যাঁ, খায় তো মানুষ, কুমড়ো খোসাও খায় ভেজে ভেজে। তাই এই কুমড়ো খোসার কি খাবে? আমরা যা বা কুমড়ো খোসা বাদ দেবো সে আর খাওয়া যাবে না।
হ্যাঁ
আর এই কুমড়ো খোসা অনেক হালকা, দেশি কুমড়োটা না চৈত্র মাসে সেই কুমড়ো খোসাগুলো না দারুণ লাগে ভেজে খেতে।
হুম, এটা নোটেড।
এই দেখো,
আজকে দেখতে পাচ্ছ এই যে এই হচ্ছে পিস। আচ্ছা দাঁড়াও, যারা বলবে পরে কমেন্ট আমরা কি কুমড়ো কাটতে পারি না, তোরা কুমড়ো কাটার ভিডিও করেছিস, তাদের উদ্দেশ্যে কিছু বলো দিদি।
কাটতে সবাই পারে, না কাটার কিছু নেই।
হুম,
কুমড়ো তো কাউর, আমার হোটেল যেমন আমার বেশি লাগে, আর বাড়িতে অল্প একটু। আমি হয়তো যদি বাড়িতে খেতাম 250-300 কুমড়ো কিনতাম, দুখানা পোশাকের ডাল কিনতাম, দুটো আলু দিতাম, একটু বড়ি দিতাম, একটা সাজ হয়ে যেত। তো সেরকমই যার যেমন সংসার সে সেমন জিনিস কিনবে। সে হয়তো 250 কুমড়ো কিনলো কি 500 কুমড়ো কিনলো, সে কাটতেই বাড়ি গিয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিতেই পারে।
মিষ্টি দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ বসে বসে কিন্তু কুমড়ো কাটছে, আর সবাই একই পদ্ধতিতে কাটছে। এই যে এটা হচ্ছে কুমড়ো, দেখো এই মিষ্টি কুমড়ো কিন্তু কাঁচাও খাওয়া যায়। ভিডিওটা যদি ভালো লাগে, দাঁড়াও আমরা পারবো, দাঁড়াও, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। চলো বাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।